কি অবস্থা ছোট্ট বন্ধুরা, চলো মোল সংখ্যার চতুর্থ ভিডিওতে আজকে হচ্ছে এই প্রবলেমটা দিয়ে শুরু করছি। প্রশ্নটাতে কি বলা দেখো, 0.35 গ্রাম সোডিয়াম ক্লোরাইডের একটি নমুনায় ভেজাল হিসেবে কিছু পরিমাণ ক্যালসিয়াম ক্লোরাইড মিশ্রিত আছে। রাসায়নিক বিশ্লেষণে নমুনাটিতে 0.11 গ্রাম সোডিয়াম পাওয়া গেল। নমুনাটিতে চারটা প্রশ্ন, কত মোল সোডিয়াম পরমাণু আছে, বি কত মোল সোডিয়াম ক্লোরাইড আছে, সি সোডিয়াম ক্লোরাইডের বিশুদ্ধতা কত, আর হচ্ছে ডি কত মোল ক্লোরিন পরমাণু আছে। আচ্ছা, এখন এখানে চারটা প্রশ্ন, এর মধ্যে আসো চিন্তা করি যে এই প্রথম অঙ্কটা হচ্ছে আমরা কিভাবে করব। প্রথম অঙ্কটা আমরা কিভাবে করব খেয়াল করে দেখো, এই প্রশ্নে কিন্তু অলরেডি বলে দিয়েছে নমুনাটিতে 0.11 গ্রাম সোডিয়াম পাওয়া গেল। এবং চিন্তা করো তাহলে কি করতে হবে, আমাদের সোডিয়ামের মোল সংখ্যা চেয়েছে, কত মোল সোডিয়াম পরমাণু আছে। তাহলে কি লিখবো, সোডিয়ামের মোল সংখ্যা হচ্ছে সোডিয়ামের ভর ডিভাইডেড বাই কি, সোডিয়ামের মোলার ভর, সোডিয়ামের মোলার ভর। ঠিক আছে, তাহলে কি লিখবো, এটা খুবই সহজ, খুবই সহজ, 0.11 ডিভাইডেড বাই, এটাকে বলে দিতে হবে কত, 23। তাহলে হিসেব করলে তোমরা হচ্ছে এখানে পাবে, আমি এটা অলরেডি হিসাব করে রেখেছি এই জন্য হচ্ছে মানটা বসিয়ে দিতে পারছি, সেটা কত, 4.782 into 10 to the power -3 mole। বা দরকার হলে আমরা একবার করেও দেখতে পারি তাড়াতাড়ি, সেটা কি হবে, সেটা হচ্ছে 0.11 ডিভাইডেড বাই 23 কত, হ্যাঁ 4.782 into 10 to the power -3 mole। তার মানে দেখো এই অঙ্কটা কিন্তু শেষ, আমাদের এই অঙ্কের প্রথম যে পার্টটা সেটা শেষ। এবার দেখো বি নাম্বারটা এখানেই হয়ে যাবে। আচ্ছা, পরের অঙ্কটা দেখো কি বলেছে, কত মোল সোডিয়াম ক্লোরাইড আছে, কত মোল সোডিয়াম ক্লোরাইড আছে। এবং এটার জন্য আমি চাইলে হচ্ছে জিনিসটাকে এভাবে বলতে পারি, হ্যাঁ এই ছোট করে হচ্ছে এই জায়গাটাতেই হচ্ছে কথাটা লিখে ফেলি, সেটা হচ্ছে আমাদের এখানে কিন্তু মোট পদার্থ আছে হচ্ছে দুইটা, সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড একটা পদার্থ আর হচ্ছে কি ক্যালসিয়াম ক্লোরাইড হচ্ছে আরেকটা পদার্থ, দুইটাই লবণ। এবং এই দুটো পদার্থের মোট ভর হচ্ছে 0.35 গ্রাম। কিন্তু এটা কেন বলছি, প্রশ্নটা পড়ার সময় না অনেকের মনে হতে পারে 0.35 গ্রাম সোডিয়াম ক্লোরাইডের একটি নমুনায় ভেজাল হিসেবে কিছু পরিমাণ ক্যালসিয়াম ক্লোরাইড আছে। এই প্রশ্নটা পড়ে অনেকের মনে হতে পারে যে 0.35 গ্রাম এটা মনে হয় পুরোটাই সোডিয়াম ক্লোরাইডের ভর। না, যদি এরকম হতো তাহলে তোমরা যেটা করতে, আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে এটা করতে যে ভাইয়া সোডিয়াম ক্লোরাইড, তাহলে হচ্ছে কি লিখবো, এখানে হচ্ছে এম অফ সোডিয়াম ক্লোরাইড আর এখানে হচ্ছে ডাব্লু অফ সোডিয়াম ক্লোরাইড। এবং এই যে 0.35 এটা হচ্ছে তোমরা কি করতে ডিরেক্ট বসিয়ে দিতে, আর নিচে কত এটা তো তোমরা জানোই 58.5 সোডিয়াম ক্লোরাইডের মোলার আণবিক ভর।
এখন এটা করতে গিয়ে অঙ্ক কিন্তু ভুল হতো। কেন? কারণ প্রশ্নটা আবার পড়ো, এই যে 0.35 গ্রাম, এটা কিন্তু শুধু সোডিয়াম ক্লোরাইডের ভর না, এটা কিন্তু ওর সাথে যে ক্যালসিয়াম ক্লোরাইড আছে সেটা সহ ভর। এই জন্য তার মানে তোমরা কি বুঝতে পারছো, তোমাদের কিন্তু সোডিয়াম ক্লোরাইডের ভর স্টিল now unknown. এই জন্য মানে অনেকেই চাইলে বলতে পারতো যে ভাই এভাবে আগাই, হ্যাঁ এভাবে আগাও, অবশ্যই আগাও, কিন্তু ডাব্লু তো জানো না। এই জন্য এটা এভাবে তো করা সম্ভব না, সরি, এটা এভাবে করা সম্ভব না। এটা করার জন্য তোমাদেরকে একটু রাসায়নিক বিক্রিয়ার হেল্প নিতে হবে আর একটু মোল সংখ্যার হেল্প নিতে হবে। সেটা হচ্ছে এভাবে খেয়াল করে দেখো, আমাদের যে সোডিয়াম ক্লোরাইড, এটা কিভাবে দেখো, ব্যাপারটা হচ্ছে এরকম, সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের যদি আমরা বিশ্লেষণ করি, মানে ওকে ভেঙে ফেলি, সিম্পলভাবে বোঝো জিনিসটা হচ্ছে ভেঙে ফেলা, মানে সোডিয়াম ক্লোরাইড থেকে কি কি পাওয়া যাবে, সেটা হচ্ছে সোডিয়াম পরমাণু পাওয়া যাবে, আর হচ্ছে কি পাওয়া যাবে, ক্লোরিন পরমাণু পাওয়া যাবে। জাস্ট ক্লোরিন অণু লিখছি না, Cl2 না লিখে জাস্ট সিম্পলি Cl লিখছি, ক্লোরিন পরমাণু পাওয়া যাবে। মানে ব্যাপারটা কীরকম, ব্যাপারটা এরকম না, আমি ইচ্ছা করে এখানে জায়গা রেখেছি এই কথাটা লেখার জন্য। এক মোল সোডিয়াম ক্লোরাইড থেকে আমরা সর্বোচ্চ গেলে কেমিক্যাল অ্যানালাইসিস করে কি পেতে পারি, এক মোল সোডিয়াম পেতে পারি সর্বোচ্চ, এর বেশি তো সম্ভব না। আচ্ছা, আর কি পেতে পারবো এখান থেকে, সেটা হচ্ছে এক মোল ক্লোরিন পরমাণু পাবো বা পেতে পারি, এটাই তো। এখন তোমরা একটু জাস্ট ব্যাক ক্যালকুলেশন করো, তাহলে কিন্তু তোমাদের এই অঙ্কটা হয়ে যাবে। সেটা হচ্ছে দেখো, এ নাম্বার অঙ্কে আমরা কিন্তু অলরেডি বের করেছি আমাদের কাছে কত মোল সোডিয়াম আছে, এখানে কত মোল সোডিয়াম আছে, এবং খেয়াল করে দেখো এদের প্রত্যেকের কিন্তু সম্পর্ক কি 1 mole 1 mole 1 mole। তার মানে আমার সোডিয়াম যদি এখানে 4.782 into 10 to the power minus 3 mole হয়, এর মানে আমাদের সোডিয়াম ক্লোরাইড তাহলে কত মোল ছিল, সেম দেখো 4.782 into 10 to the power minus 3 mole। এই তো, মানে বুঝেছো? এটা আমি অঙ্কটা করানোর সময় একবার হচ্ছে এক স্টুডেন্ট অফলাইনে প্রশ্ন করেছিল যে ভাইয়া আমরা তো সোডিয়াম ক্লোরাইডের মোল সংখ্যা ডাব্লু বাই এম দিয়েও করতে পারি, ডাব্লু বাই এম দিয়ে করতে পারছি না কারণ ডাব্লু জানি না, যার কারণে বি নাম্বারটা করার একটা সহজ উপায় হচ্ছে এই মোল নাম্বার আর হচ্ছে রিয়াকশন, এখান থেকে জাস্ট হচ্ছে এভাবে বুঝে বের করে ফেলা এবং একটু ব্যাখ্যা করা। তার মানে বি নাম্বার অঙ্কের বা বি নাম্বার পোর্শনের আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম যে এখানে এত মোল কি আছে, সোডিয়াম ক্লোরাইড আছে।
এবার হচ্ছে আমরা চলে আসি সি নাম্বার। সি নাম্বারে কি বলেছে সেটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের বিশুদ্ধতা কত। আচ্ছা, ঘটনা হচ্ছে এটা তো আর পিওর সোডিয়াম ক্লোরাইড না, এতে হচ্ছে সাথে ক্যালসিয়াম ক্লোরাইডও আছে, মানে আমরা ক্যালসিয়াম ক্লোরাইডকে ভেজাল বলছি, ভেজাল বলছি। এবং এখানে এই পুরো দুজনের ভর ডাব্লু অফ সোডিয়াম ক্লোরাইড আর হচ্ছে ডাব্লু অফ ক্যালসিয়াম ক্লোরাইড, এই দুজনের ভরের যোগফল হচ্ছে কত? 0.35 গ্রাম। এই যে এখন আমরা কি আসলেই জানি আমাদের কাছে এখানে কত গ্রাম সোডিয়াম ক্লোরাইড আছে? জানি না। কত গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড আছে? জানি না। কিন্তু এখানে আমরা এখন এই অঙ্কটা করে ফেলতে পারবো। সেটা হচ্ছে দেখো, আমরা কিন্তু বি নাম্বারেই বের করেছি সোডিয়াম ক্লোরাইড কত মোল আছে, মানে এইটা সোডিয়াম ক্লোরাইডের মোল নাম্বার কিন্তু আমরা অলরেডি বের করেছি কত? 4.782 into 10 to the power -3 mole. এবার কি মোল সংখ্যার সূত্র অ্যাপ্লাই করে আমরা কি এখান থেকে বের করতে পারবো না যে আমাদের কাছে কত গ্রাম সোডিয়াম ক্লোরাইড আছে? খেয়াল করো, তাহলে কি লিখবো? N into N of sodium chloride into molar ভর কার? সোডিয়াম ক্লোরাইডের। তাহলে দেখো কি বের করছি, কি বের করেছি? 4.782 into 10 to the power -3 into কত? এটা বলার অপেক্ষা রাখে না, এটা কত? 58.5, এবং এটা চলে আসলো কিসে? গ্রামে। তাহলে আমরা যদি একটু ক্যালকুলেট করে ফেলি তাহলে এটা কত আসবে? 4.782 into 10 to the power -3 into 58.5। এর মানে হচ্ছে আমাদের এখানে এই নমুনাতে 0.279 গ্রাম সোডিয়াম ক্লোরাইড আছে। শেষ। এবার খেয়াল করো, কিন্তু আমাদের কাছে কি সোডিয়াম ক্লোরাইডের পরিমাণ চেয়েছে? না, বিশুদ্ধতা চেয়েছে। বিশুদ্ধতা মানে এখানে কি বোঝানো হচ্ছে যে মোট যে আমাদের 0.35 গ্রাম এই নমুনার মধ্যে সোডিয়াম ক্লোরাইড কতটুকু আছে। খেয়াল করো, এটা ঐকিক নিয়ম দিয়ে করা যায়। ঐকিক নিয়ম কেন করার দরকার পড়ছে? দরকার পড়ছে না তো। তাহলে আমরা যেটা লিখতে পারি সোডিয়াম ক্লোরাইডের বিশুদ্ধতা, বিশুদ্ধতা বা আমি ইংরেজিতে লিখছি পিওরিটি, বিশুদ্ধতা কত? সিম্পল জিনিস তো, মোট ভরটা হচ্ছে আমরা নিচে লিখবো যে এখানে মোট কতটুকু পদার্থ আছে 0.35 গ্রাম, আর এখানে সোডিয়াম ক্লোরাইড কতটুকু আছে সেটা হচ্ছে 0.279 গ্রাম। তাহলে আমরা যদি এটা হিসেব করে ফেলি সেটা কত? 0.279 ইন্টু 0.35, এর মানে হচ্ছে এখানে কত আসবে? এটা 0.797। এখন এই জিনিসটাই তোমাদের অনেক সময় এই অঙ্কে তো ওভাবে চাইনি, কিন্তু অনেক সময় হচ্ছে এটা পার্সেন্টেজে চাইতে পারে যে সোডিয়াম ক্লোরাইড কত পার্সেন্ট পিওর, মানে হচ্ছে তোমাদের পিউরিটির জায়গায় পার্সেন্টেজ পিউরিটি, মানে হচ্ছে শতকরা বিশুদ্ধতা চেতে পারে। এই ক্ষেত্রে তোমরা যেটা করবে, এটাকে জাস্ট সিম্পলি হচ্ছে তোমরা 100% দিয়ে গুণ করে দিবে এবং এটাকে তোমরা সিম্পলি 100% দিয়ে গুণ করে দিবে। তার মানে হচ্ছে তোমরা এখানে পাবে হচ্ছে 79.7% পিওর। হ্যাঁ, জাস্ট এটাকে তোমাদেরকে পার্সেন্টেজেও নিয়ে দেখালাম। তাহলে অঙ্ক শেষ। এখানে মেইন চমকটা হচ্ছে ডি নাম্বার প্রশ্নটা। সেটা কি? সেটা হচ্ছে গিয়ে কত মোল ক্লোরিন পরমাণু আছে। খেয়াল করে দেখো, আমাদের কিন্তু সোডিয়াম শুধুমাত্র সোডিয়াম ক্লোরাইড থেকেই আসছিল বলে আমরা ক্যালসিয়াম ক্লোরাইড নিয়ে ভাবিই নাই, কিন্তু যখনই পড়লো কত মোল ক্লোরিন পরমাণু আছে, খেয়াল করে দেখো আমরা কিন্তু ক্লোরিন পরমাণু সোডিয়াম ক্লোরাইড থেকেও পাবো এবং ক্লোরিন পরমাণু ক্যালসিয়াম ক্লোরাইড থেকেও পাবো। তাহলে দুইটা সোর্স আছে ক্লোরিনকে পাবার, দুইটা উৎস আছে, দুইটা খাত থেকে আমরা ক্লোরিনকে পেতে পারবো। বোঝা গেল? এখন সোডিয়াম ক্লোরাইড থেকে কতটুকু ক্লোরিন আমরা পেতে পারি সেটার ক্লু কিন্তু আমাদের বি নাম্বার অঙ্কেই আছে এবং সেটা আমরা এখান থেকে ইজিলি করতে পারি। সেটা হচ্ছে ওই যে মোল নাম্বারের রেশিও, যে এক মোল সোডিয়াম ক্লোরাইড থেকে এক মোল সোডিয়াম আর এক মোল ক্লোরিন পরমাণু বের করে আনা সম্ভব, নিষ্কাশন সম্ভব, উদ্ধার করা সম্ভব। তাহলে 4.782 into 10 to the power minus 3 mole sodium chloride থেকে সেম 1:1:1, তার মানে আমি এখানে বলতে পারি যে আমরা ক্লোরিনও এখানে বের করতে পারবো 4.782 into 10 to the power minus 3 mole। তাহলে তোমরা মনে মনে বলবে যাক বাঁচা গেল, এই অঙ্কটার একটা পার্ট এত সহজে হয়ে গেল। এবার ক্লোরিনের আরেকটা সোর্সকে, সেটা হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড। তার মানে আমাদেরকে জানতে হবে এখানে কত গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড আছে, এরপর জানতে হবে এখানে কত মোল ক্যালসিয়াম ক্লোরাইড আছে, এরপর হচ্ছে আমরা বের করব এখান থেকে কত মোল ক্লোরিন পাওয়া সম্ভব। তাহলে আমাদের ক্যালসিয়াম ক্লোরাইডের ভর লাগবে, কিন্তু ভর তো জানি না। তাহলে এখানে ক্লুটা কি বলি, আমরা কি এখানে সোডিয়াম ক্লোরাইডের ডাব্লু জানি? খেয়াল করো এই যে সি নাম্বার প্রশ্নে 0.279 গ্রাম সোডিয়াম ক্লোরাইড, এই যে এটাই হচ্ছে 0 পয়েন্ট কত, আমি আলাদা করে লিখছি না, এখানেই লিখে দিচ্ছি 279 গ্রাম হচ্ছে কি সোডিয়াম ক্লোরাইড এখানে। তাইলে আমি কি লিখতে পারি, plus W of calcium chloride সমান সমান কত, 0.35 গ্রাম। এবার বলো তো এটা কি এখানে করে ফেলা যায় না? সেটা হচ্ছে আমাদের ক্যালসিয়াম ক্লোরাইডের ভর হচ্ছে সিম্পলি দেখো এটাকে তোমরা এই পাশে নিয়ে যাবা, 0.35 থেকে 0.279 বিয়োগ করবে, তাহলে কত আসবে 0.35 মাইনাস 0.279, এর মানে হচ্ছে গিয়ে আমাদের কাছে 0.071 গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড আছে। খেয়াল করেছো? এবার আসো, এটার জন্য আমরা পরবর্তী পেজটাই চলে যাই। তার মানে আমরা বের করেছি আমাদের কাছে ওই নমুনাতে ক্যালসিয়াম ক্লোরাইড আছে হচ্ছে 0.071 গ্রাম। তাহলে আমরা কি এই ইনফরমেশন থেকে, সেটা হচ্ছে এই ইনফরমেশন থেকে আমরা কি ক্যালসিয়াম ক্লোরাইডের মোল সংখ্যা পেতে পারি? সেটা হচ্ছে টেকনিক্যালি এভাবে লিখবো, ডাব্লু অফ ক্যালসিয়াম ক্লোরাইড আর হচ্ছে এম অফ ক্যালসিয়াম ক্লোরাইড। তো এখানে ডাব্লুটা কত? 0.071। একটু থামো, সেটা কি? হ্যাঁ, এই জিনিসটা যেহেতু তোমাদের অনেকের অপরিচিত, মানে অনেক ভরের অনেক যৌগের ভর তো আমরা মুখস্থ করে ফেলি অঙ্ক করার জন্য, এটা একটু কেমন যেন আনকমন পড়ে গেছে। তাহলে হিসেব করি, ক্যালসিয়াম কত? 40, আর হচ্ছে ক্লোরিন কত? সেটা হচ্ছে 35.5 ইন্টু 2। তাহলে লিখি 40 যোগ হচ্ছে কত? 35.5 ইন্টু হচ্ছে 2, তাহলে এখান থেকে কত আসবে? 111 গ্রাম পার মোল। এর মানে হচ্ছে এটাকে যদি আমি 111 দিয়ে ভাগ দিই তাহলে এখানে কি পাচ্ছি? 0 পয়েন্ট, দাঁড়ান, 0 পয়েন্ট, ক্যালকুলেটরটা দুষ্টামি করছে, সেটা হচ্ছে কত? 0 পয়েন্ট, আচ্ছা এটা করে ফেলি, এখানে কত আসবে? সেটা হচ্ছে 0.69 কত মোল, 0.0, সরি, সেটা হচ্ছে, এটা আমি অন্যভাবেও করতে পারি, সেটা হচ্ছে এভাবে, দাঁড়াও, সেটা হচ্ছে কত? সেটা হচ্ছে 0 পয়েন্ট, ও ভুল করছিলাম, 6.396 into 10 to the power minus 4 mole। এই যে এত মোল আমাদের কাছে কি আছে? এত মোল আমাদের কাছে হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড আছে। এবার সেম আমরা মোল নাম্বারের রেশিও অ্যাপ্লাই করে ফেলি, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। এইখানটাই লিখছি, এইখানটাই, তাইলেই হয়ে যাবে। সেটা হচ্ছে ক্যালসিয়াম ক্লোরাইড থেকে আমরা কি পেতে পারি? ক্যালসিয়াম পেতে পারি, আর কি পেতে পারি? ক্লোরিন অণু লিখতে পারি চাইলে Cl2, কিন্তু আমাদের তো প্রশ্নে আমাদের ক্লোরিন পরমাণু চেয়েছে, বুঝেছো? এই জন্য আমি ইচ্ছা করে এটাকে হচ্ছে কি ক্লোরিন পরমাণু আকারেই লিখছি, যে দুইটি ক্লোরিন কি পরমাণু, বা এটাকে চাইলে আমরা মোল নাম্বার দিয়েও লিখতে পারতাম। সেটা হচ্ছে এক মোল ক্যালসিয়াম ক্লোরাইড থেকে এক মোল ক্যালসিয়াম, যদিও এটা আমাদের অঙ্কের অংশ না, আর কি 2 মোল ক্লোরিন পাওয়া সম্ভব। তাহলে এবার আমাকে সিম্পলি বলো, সেটা হচ্ছে আমাদের কাছে ক্যালসিয়াম ক্লোরাইড আছে হচ্ছে এত মোল, ক্যালসিয়াম ক্লোরাইড আছে হচ্ছে এত মোল, তাহলে এখান থেকে ক্লোরিন পরমাণু পাওয়া যাবে কি তার দ্বিগুণ মোল। এই যে সম্পর্কটা কি 1:2, ওর এক মোল হলে ওর 2 মোল। তাহলে আমি ভানবনিতা না করে আমি কি দ্রুত লিখে ফেলতে পারি না? তাহলে এখান থেকে আমরা ক্লোরিন পরমাণু পাবো হচ্ছে 2 into 6.396 into 10 to the power minus 4 mole এবং কি পাবো? ইন্টু হচ্ছে যদি আমি 2 করে দিই তাহলে হচ্ছে কত? সেটা হচ্ছে 1.291 into 10 to the power minus 3 mole। এই যে আমরা এত মোল ক্লোরিন পরমাণু এখান থেকে পেতে পারি। এটা কি আমাদের অ্যান্সার? না, বললাম না আমাদের ক্লোরিন আসছিল কয়টা সোর্স থেকে? দুইটা সোর্স থেকে, সোডিয়াম ক্লোরাইড থেকে আর ক্যালসিয়াম ক্লোরাইড থেকে। সোডিয়াম ক্লোরাইড থেকে আমরা পাচ্ছি এত মোল ক্লোরিন, আর ক্যালসিয়াম ক্লোরাইড থেকে পাচ্ছি এত মোল ক্লোরিন। তাহলে আমাদের মোট ক্লোরিন কি হবে? মোট ক্লোরিন, মোট ক্লোরিন পরমাণু টোটাল, এটা হচ্ছে কি? এটা হচ্ছে ফ্রম ক্যালসিয়াম ক্লোরাইড, আর এটা হচ্ছে মোট। কিভাবে? সেটা হচ্ছে কি সোডিয়াম ক্লোরাইড থেকে যেটা পাচ্ছি সেটা কত? 4.782 into 10 to the power minus 3 plus calcium chloride থেকে যেটা পাচ্ছি সেটা কত? 1.291 into 10 to the power minus 3। এই দুটাকে যোগ করে দিলেই আমরা পেয়ে যাব এই নমুনা থেকে কতটুকু ক্লোরিন পাওয়া সম্ভব, এবং সেটা কত? সেটা হচ্ছে গিয়ে 4.782। ওকে, তার মানে হচ্ছে এখান থেকে হচ্ছে পাওয়া সম্ভব, দাঁড়াও এটা হচ্ছে তাহলে কি লিখবো? 0.04782। ওকে, তার মানে হচ্ছে 0.0607। আমি এটাকে পয়েন্টেই নিয়ে গেলাম, এত মোল ক্লোরিন পাওয়া সম্ভব। বা এটাকেই হচ্ছে গিয়ে লিখতে পারি হচ্ছে 6.07 into 10 to the power minus 3 mole chlorine। ইচ্ছা করে এখানে শেষে পরমাণু লিখে দিচ্ছি, এই যে এটা হচ্ছে গিয়ে আমাদের অ্যান্সার। ওকে, এই অঙ্কটাই তোমাদের বইয়ে বা গাইডে বা যে কোনো সহায়িকা বইয়ে আছে এবং তারাও এটা সলভ করেছে, কিন্তু তারা না ভর নিয়ে বেশি ডিল করেছে। আমি ভরকে সিম্পলি হচ্ছে মোল নাম্বারে নিয়ে গিয়েছি, কারণ মোল নাম্বারে হিসেব করা, ক্যালকুলেশন করা ইজি। তাও দেখো অঙ্কটা অনেক বড় হয়ে গিয়েছে, কারণ স্বাভাবিক অঙ্কটার মধ্যে চারটা প্রশ্নের উত্তর চেয়েছে, একটু তো বড় হবে, কিন্তু মোল নাম্বার দিয়ে করার কারণে একটু সহজ হয়ে গিয়েছে। তাহলে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।